আমরা কিছু কিছু নিয়ে আছি যারা নাকি কাউকে বোঝার চেষ্টা করি না নিজেদের হাজবেন্ড সারা দিন এত কষ্ট করে টাকা ইনকাম করে আমাদের হাতে দিবে আর আমরা সেই টাকা নিয়ে ফুর্তি করব শেষ করে ফেলব তারা যদি আমাদের হাতে টাকা না দিতে পারে তাহলে তারা আমাদের কাছে ভালো না আমরা তাদের উপর অত্যাচার শুরু করে দিই কি বলবো ভাইয়া বলবো ভাইয়া থেকে একটু কি বলবো ভাইয়া কিচ্ছু বলার নেই যাই হোক যোগ্যতা কি বলবো ভাইয়া আসলে আমি আপনার উপরে অনেক অন্যায় অত্যাচার করে এখন মাপ চাই ঠিক আছে আপনাকে না বুঝে হুট করে এসে আপনার গায়ে হাত দিয়ে ফেলেছি আপনি দয়া করে আমাকে ফোন করবেন হ্যাঁ 3 ডিটেকশন কি বলবো ভাইয়া যাই হোক ভাইয়া আপনি আমাকে মাফ করে দিবেন আমি না বুঝে না জেনে আপনার উপর অত্যাচার সরি আবার যাই আবার যাই